আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোন, ছেচল্লিশতম বিসিএস এর শেষ পনেরো দিনে পুরো সিলেবাস রিভিশন প্ল্যানের আজকে আমাদের বারোতম দিন। এক নম্বর বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলী থেকে আজকে আমরা সর্বশেষ যে অধ্যায়টা আছে অর্থাৎ নবম অধ্যায়, এই অধ্যায়টা পড়ার চেষ্টা করব। এই অধ্যায় থেকে তুলনামূলক পরীক্ষায় তিনটা প্রশ্ন আসার কথা থাকলেও তিনটা প্রশ্ন সবসময় আসে না। এখান থেকে স্থায়ী কিছু তথ্য আছে যেগুলো বিগত বছরের প্রশ্ন, সেগুলো পড়লে হয়। আর এখান থেকে মাঝে মাঝে কিছু সাম্প্রতিক প্রশ্ন হয়ে থাকে। দুই নম্বর আন্তর্জাতিক বিষয়াবলী। এখান থেকে আজকে আমরা যে টপিকগুলো পড়বো এই টপিকগুলো পরীক্ষার জন্য তুলনামূলক খুব গুরুত্বপূর্ণ। সীমারেখা, বিরোধপূর্ণ অঞ্চল, বিভিন্ন ভৌগোলিক উপনাম এবং চুক্তি ও সনদ। এই টপিকগুলো থেকে বিসিএস preliminary পরীক্ষায় প্রায় সময় প্রশ্ন হয়ে থাকে। সীমারেখা এবং বিরোধপূর্ণ অঞ্চল থেকে একটা বা দুইটা প্রশ্ন প্রায় প্রতি বছরই থাকে। বিভিন্ন ভৌগোলিক উপনাম এখান থেকে মাঝে মাঝে প্রশ্ন থাকে। আর চুক্তি ও সনদ থেকে প্রায় প্রতিটা বিসিএসেই একটা বা দুইটা প্রশ্ন আসে। অর্থাৎ আজকের যে টপিকগুলো, এই টপিকগুলো ভালোভাবে পড়লে আমরা এখান থেকে দুইটা বা তিনটা প্রশ্ন কমন পেয়ে যেতে পারি। তিন নম্বর হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানে আমরা জীববিজ্ঞান অংশটা পড়ছিলাম, এটাকে তিন ভাগে ভাগ করে নিয়ে আজকে আমরা দ্বিতীয় অংশটা পড়ব। চার নম্বরে রয়েছে কম্পিউটার। কম্পিউটারের মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো আমরা সেগুলো কম বেশি সবই পড়ে ফেলেছি। এর বাইরে এখন আমাদের শুধু যেই টপিকগুলো পড়তে বাকি আছে আমরা সেই অংশটা কভার করার চেষ্টা করব। পাঁচ নম্বরে নৈতিকতা। নৈতিকতা থেকে আমরা টেস্ট ভিউয়ের মডেল টেস্টগুলো সমাধান করছিলাম। আমরা চল্লিশ পর্যন্ত মডেল টেস্ট সমাধান করে ফেলেছি, অর্থাৎ চারশোটা এমসিকিউ আমাদের সমাধান করা হয়ে গেছে। আজকে আমরা একচল্লিশ থেকে পঞ্চাশ এই যে একশোটা আছে, অর্থাৎ চারশো এক থেকে পাঁচশোতম যে এমসিকিউগুলো আছে এইগুলো আমরা ভালোভাবে সমাধান করে ফেলবো। ছয় নম্বরে বাংলা সাহিত্য। আমাদের ভূগোল অংশটা অলরেডি শেষ হয়ে গেছে। তো ছয় নম্বরে আছে বাংলা সাহিত্য। বাংলা সাহিত্য থেকে আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুজন লেখক, যে দুজন লেখক থেকে বিসিএস preliminary পরীক্ষায় প্রশ্ন মিসিং হয় না বললেই চলে। একজন হচ্ছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং একজন হচ্ছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আমরা ওনাদের এ টু জেড ভালোভাবে পড়ে রাখার চেষ্টা করব। ওনাদের থেকে আমরা বিসিএস preliminary পরীক্ষায় যে বিশটি প্রশ্ন হয় সেখান থেকে আমরা একটা, দুইটা বা তিনটা প্রশ্ন কমন পেয়ে যেতে পারি। আর সাত নাম্বার আজকে আমরা আরও একটি সাবজেক্ট বেশি পড়ছি, সেটি হচ্ছে ইংলিশ গ্রামার। ইংলিশ গ্রামারের একটি খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রিপোজিশন, বা স্পেসিফিকভাবে বললে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যেখান থেকে পরীক্ষায় বেশি বেশি প্রশ্ন আসে। এইখান থেকে প্রায় প্রতি বছরই বিসিএস preliminary পরীক্ষায় একটা বা দুইটা প্রশ্ন আসে। আমরা যিনি যেভাবে পড়ে এসেছি সেভাবে পড়তে পারি। আর যদি বিশেষ করে পরীক্ষায় কমনের জন্য বলি তাহলে প্রিভিয়াস ইয়ারে যে এমসিকিউগুলো এসেছিলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে সেইগুলো ভালোভাবে মনে রাখতে পারি। তো আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।